মাহমুদা বেগম গিনি, আপনি যে আমার কথা শুনতে যাচ্ছেন সেজন্য আপনাকে ধন্যবাদ। আসলে আমি এই খানাপাড়া সোলেস ডেভেলপমেন্ট সোসাইটি, এটা আমার জীবনের তথা খানাপাড়া সেভেন্টি ফাইভ মানুষের জীবন প্রদর্শক হিসেবে কাজ করছে। এখানে আমরা চাচ্ছি যে নারী ক্ষমতায় নারীরা থাকুক এবং ভবিষ্যতেও নারী যাতে বিভিন্ন পর্যায়ে ভালো পর্যায়ে নারীরা থাকতে পারে সেই পরিকল্পনা আমাদের আছে। এবং বিশেষ করে আমি চাই যে আমাদের এখানে যেসব নারীগুলো আছে, সেই নারীগুলো আছে, সেই নারীগুলো তারা আর্থ আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে তারা কাজ করে যাবে এবং বাই টাইম তারা তাদের ফ্যামিলি বাচ্চাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাবে, তারা পড়াশোনা করবে এবং সুনাগরিক হবে এই আশা করি যে তারা মানুষ হিসেবে তাদের সন্তানকে মানুষ হিসেবে মানুষ তারা হবে, এই আশা রেখে আমার
আমার একটা খুব কমন প্রশ্ন আছে, আমি ইন্টারনেটে এটা বলে থাকি যে যে নারীরা নির্যাতিত হয় তারা মুখ খোলে না, তাদেরকে আমরা কিভাবে ধরবো, আইডেন্টিফাই করব?
আমরা আমরা আমাদের এখানে উঠান বৈঠক আমরা করি বিভিন্ন কমিউনিটিতে, গ্রামে, সেই জায়গাতে আমরা একান্তই নিজের ভাবে আমরা কথা বলার চেষ্টা করি যে অনেকে কথা বলতে চায় না, আমার কথাই আমি হয়তো আমি আমার পজিটিভগুলো বলি, কিন্তু আমাদের আমারও তো কিছু নেগেটিভ থাকে, সেটা আমরা বলতে লজ্জা বোধ করি। সেই সেই জায়গা থেকেই আমরা জানি যে মেয়েরাও তারা মুখ খুলতে চায় না, অনেক শোষণের শিকার হয়ে অত্যাচারের শিকার হয়ে বলতে চায় না। আমরা আপন করে নিই তাদের, এবং আপন করে নিয়ে এমনভাবে আমরা বলি যে নারী হিসাবে আপনাদের কোনো জায়গাতে অবহেলিত অথবা নির্যাতন হচ্ছে হচ্ছেন কিনা, তখন দেখা যায় তারা মুখ খোলার চেষ্টা করে। আমরা উত্থান বৈঠকের মাধ্যমে একবার নিজস্ব করে তাদের কথা বলার চেষ্টা করি এবং সেইভাবে আমরা কথা শুনি তাদের।
আহ,
ধন্যবাদ শ্রদ্ধেয় গিনি আপাকে, অসংখ্য ধন্যবাদ। আহ, এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত একটু কথা শুনবো আমাদের শ্রদ্ধেয় মোকাররম ভাইয়ের কাছ থেকে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং সবচেয়ে মজার বিষয়, তিনি রাজশাহী ইউনিভার্সিটি থেকে বোটানি থেকেই পাশ করা মানুষ, অনার্স মাস্টার্স করা মানুষ। দীর্ঘদিন সিলেট এসেছেন চা বাগানের ম্যানেজার হিসেবে। এখন তিনি অবসর জীবনযাপন করছেন এবং অনেকগুলি প্রতিষ্ঠানের সে কর্তা।
আমরা মোকাররম ভাই।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোকাররম হোসেন, বীর মুক্তিযোদ্ধা।
থানাপাড়া প্রজেক্ট সম্বন্ধে একটু বলা দরকার। বলতে গেলে প্রথমে কেন প্রজেক্টের উৎপত্তি হলো, প্রথমে বলতে গেলে এই থানাপাড়া পুলিশ একাডেমির নিচে পদ্মার চরে নৃশংসভাবে এই গ্রামের দুইশো লোককে হত্যা করা হয়েছে। এবং তারা ওই দুইশো লোককে, ওই দুইশো মানুষই দুইশোটা পরিবারের মানে উপার্জনশীল ব্যক্তি ছিলেন। তারপরে তারা মরে যাওয়ার পরে তখন ওই পরিবারগুলা কিভাবে চলবে, এটা একটা সাংঘাতিক ব্যাপার। যেমন আমার মামা ডাক্তার ছিলেন, মরে গেছেন, পাঁচটা ছেলে মেয়ে, তার জমি জাতি কিছুই নেই, তার সে কি খাবে? তো এই অবস্থার প্রেক্ষিতে আমরা খুব চিন্তার মধ্যে ছিলাম যে কি করে পুনর্বাসন করা যায়। আমার শোনা সুইডেন থেকে একদল আসলো, এসে বললো যে আমরা এরকম একটা প্রজেক্ট করতে চাই। তখন আমরা বললাম যে প্রজেক্টের জন্য উপযুক্ত সেফ প্লেস এটাই। কারণ আমরা তাদের নিয়ে রয় এবং আনিতা দুজন এসেছে, রয় মিস্টার রয় এবং আনিতা অনিতা এই দুজনকে নিয়ে প্রত্যেক বাড়ি বাড়িতে গেছি, আমরা বাড়ি বাড়িতে যাই রিসার্চ করেছি, তারা দেখছে যে মানে এখানে কত নিড, কত প্রয়োজন। তখন তারা সিদ্ধান্ত নিল যে আমরা একটা প্রজেক্ট বানাবো হ্যান্ডিক্রাফট, মানে হস্তশিল্পের মতন, এবং সেখানে ওয়ার্ক হবে এবং হতদরিদ্র ওই মানে স্বামীহারা মেয়েরাই কাজ করবে এবং তারা এখানে কাজ করে জীবিকা নির্বাহ করবে। এই এই লক্ষ্যে পৌঁছার উদ্দেশ্যে ওনারা এখানে এই প্রজেক্ট মানে প্রজেক্ট তৈরির কাজ করে। সেই ভিত্তিপ্রস্তর, I am the founder of this project. সেই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে এই প্রথম যে ইটটা বিছানা হয়েছিল সেটা আমি বিছেছি, দ্বিতীয় দ্বিতীয় ইটটা রাখছে মিস্টার রয়, তৃতীয় ইট রাখছে মিস্টার তার ওয়াইফ অনিতা, তারপরে চতুর্থ ইটটা রাখছেন আমাদের সমাজের একটা প্রবীণ লোক আমাদের সেরাজ। এইভাবে ভিত্তি প্রস্তর স্থাপনের মাধ্যম দিয়ে এই প্রজেক্টের যাত্রা শুরু।
Thank you, thank you so much. অনেক সুন্দর কথা আমরা জানতে পারলাম অনেক কিছুই। এ পর্যায়ে আমাদের আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, তিনি বিশিষ্ট সমাজসেবক এবং একজন দার্শনিক, সে সমাজ নিয়ে চিন্তা ভাবনা করেন। তার মুখে একটু আমরা কথা শুনব। জনাব মোহাম্মদ আকবর হোসেন।
আসসালামু আলাইকুম। আমরা ইতিপূর্বে আমার শ্রদ্ধেয় রায়হান ভাই এবং গিনি আপা মোকাররম ভাইয়ের সঙ্গে কথা আমরা শুনলাম এবং অনেক তথ্য এবং উপাত্ত আমরা জানলাম। একটা প্রতিষ্ঠান দিনে দিনে তিলে তিলেই তৈরি হয়, সেখানে অনেক মানুষের অংশগ্রহণ থাকে এবং বিশেষ করে যারা সমাজ সচেতন এবং সমাজের জন্য কাজ করবে তারাই এই কাজে এগিয়ে আসে। থানাপাড়া সোয়ালোস সেরকম একটা প্রতিষ্ঠান।
যুদ্ধোত্তর একটা দেশের মানুষের পুনর্বাসনের জন্য এবং বিশেষ করে যে নরহত্যা হয়েছিল এই পুলিশ একাডেমিতে, পুলিশ একাডেমির পাশে পদ্মার চরে, এবং এই গ্রামের প্রায় দুইশোর অধিক মানুষ সেখানে মারা যায়। তো সঙ্গত কারণেই সেই পরিবারগুলা অসহায় হয়ে যায়, কারণ তাদের ইনকাম, সোর্স অফ ইনকামের যে ব্যক্তি, কর্তা ব্যক্তি, তারা প্রায় পরিবার থেকে মারা যায়। সেরই প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানটা তৈরি হয় এবং থানাপাড়া সোয়ালোজ দিনে দিনে এই প্রতিষ্ঠানে প্রায় দুইশোর অধিক নারী কাজ করে এবং এটা এই যে সমস্ত প্রোডাক্টগুলো এখানে তৈরি হয় এগুলা বাইরে যায় এবং এখান থেকে যে ইনকামটা হয় সেটা দিয়ে এদের বেতন ভাতা ইত্যাদি তৈরি হয়। তার পাশাপাশি এই সোয়ালোজ আরও জনকল্যাণমূলক অনেক কাজের সঙ্গেই এরা জড়িত। সোশ্যাল সেফটি সহ আরও অনেক প্রোগ্রামের সঙ্গে এই প্রতিষ্ঠান কাজ করে এবং বিশেষ করে নারী পাচার, তারপরে বহুবিবাহ, বাল্যবিবাহ সহ যে সমাজে সংগঠিত যে সমস্ত ঘটনাগুলা প্রতিবন্ধক হিসাবে ইয়ে হয় সেগুলোর উপরেও তারা সহযোগিতা করে এবং যে সমস্ত মেয়েরা বিধবা হয় তাদেরও পুনর্বাসনের জন্য এই সোয়ালোজ কাজ করে। এটা একটা আমি দেশের প্রেক্ষাপটে এই গ্রামটাকে বলি একটা বিধবাদের গ্রাম। কারণ হচ্ছে এখানকার বহু নারী, বহু মা তার স্বামীকে হারাইছে, হ্যাঁ, তার ভাইকে হারাইছে। এই প্রেক্ষাতে আমরা এই গ্রামটাকে একটা বিধবাদের গ্রাম হিসাবে চিহ্নিত করতে চাই এবং এখানে মহামান্য সরকার সহ সবার সুদৃষ্টি কামনা করছি এবং পাশাপাশি এই মানুষগুলার পুনর্বাসন সহ তাদের কাজ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় আকবর ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং আজকে অনেকের কথা শুনলাম, ভালো লাগলো, আমি নিজে উজ্জীবিত হলাম, ভালো লাগলো অনেক কথা। আর সর্বোপরি ধন্যবাদ জানাই আমার বন্ধু ফরিদুল চাঁদ।
Thank you.
So much.